প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী তাওহিদুর রহমান ইসহাক। ইসহাক, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে সাত আটা কত হয় সে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। ছাপ্পান্ন, এই তো হয়েছে, অনেক সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। তাহলে ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ তোমাকে ইসহাকুর রহমানকে। হ্যাঁ, এবার জায়গায় চলে আসো। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মাহজাবিন। মাহজাবিন, তুমি বোর্ডে চলে যাও। সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে, তাড়াতাড়ি লিখে নাও। হ্যাঁ হয়েছে, হ্যাঁ ওকে, হ্যাঁ লিখে নাও। এই তো সুন্দর হয়েছে। তাহলে ওর জন্য সবাই জোরে করে হাতালি দাও, জোরে করে। হ্যাঁ ধন্যবাদ মাহজাবিনকে অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য। হ্যাঁ।